ওই জাল নেট পর্যন্ত, নেট জাল লাগানো আছে এই পর্যন্ত করে। এটা 4 কাঠা জায়গা বললেন তো? 4 কাঠা জায়গার উপরে টিন শেডের বাড়ি, একদম রাস্তার উপরেই। এটা পিয়ালি স্টেশন গেছে, পুরো মেন রাস্তা এটা, ইটের রাস্তা, পাকা রাস্তাই আছে, ইলেকট্রিক আছে, জলের লাইন আছে। এটাও গৌড়দহ স্টেশন চলে গেছে রাস্তা, পাশাপাশি সব বাড়ি আছে, চতুর্দিকে বাড়ি আছে। দেখে নিন, আমি বাড়ির একটু আরেকটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। টিন শেড ঘর আছে, ভিতরে যেতে পারলাম না, তালা লাগানো আছে গেটে, তার জন্য ভিতরের অংশটা আমি একটু ধরে দেখানোর চেষ্টা করছি।
উনুসমান তো বড় ঘর।
4 কাঠা জায়গা আছে, একটু ভিতরের অংশটা দেখানোর চেষ্টা করছি। এই যে ঘেরা আছে, এই ঘেরা থেকে শুরু,
হ্যাঁ,
এইখান থেকে ফ্রন্ট, এটা পুরোটাই ফ্রন্ট পাবেন। এটা 4 কাঠা জায়গা আছে।